ওনারা পাচ্ছে না খুঁজে, কিন্তু ও হ্যাঁ, রাকিব পলাতক।
মানে কাকে পাচ্ছে না? রাকিব পলাতক।
গাইস, টিম রাকিব আর মিথিলার মারামারির পর ইয়াসিন এখন টিম রাকিবের নামে মামলা করছে, আর এখন নাকি ডিবি পুলিশ রাকিবকে খুঁজতেছে, বাট সে নাকি পলাতক।
মানে কাকে পাচ্ছে না?
কিন্তু ও হ্যাঁ, রাকিব পলাতক।
রাকিব পলাতক।
এমনটা আমি বলতেছি না, ইয়াসিন আর সময় টিভি বলতেছে।
তো রাকিবকে পাচ্ছে না। তো
বাট গাইস, এখানে ইয়াসিন যা বলছে এটা সম্পূর্ণ ডাহা মিছা কথা। সে বলছে রাকিব নাকি পলাতক, ডিবি পুলিশ তাকে খুঁজে পাইতেছে না। আর এইদিকে আমাদের এই সময় টিভির সাংবাদিক ভাই সেই রাকিবকে খুঁজে পেয়ে ফেলছে, ইভেন তার ইন্টারভিউ নিতেছে। মানে রাকিব তো বাসায় আছে, তাহলে ও পলাতক হইলো কেমনে?
এটা কি বিশ্বাস করার মতো ঘটনা? আপনি বলেন।
গাইস, আমি মনে করি সময় টিভির এই সাংবাদিককে ডিবি পুলিশের দায়িত্ব দেওয়া উচিত, কারণ যেসব আসামিকে ডিবি পুলিশরা খুঁজে পাবে না, এই সময় টিভির সাংবাদিক তাকে খুঁজে বাই করে ফেলবে।
আচ্ছা।
আর গাইস, টিম রাকিব আর মিথিলার মারামারি নিয়ে ইয়াসিন আর তার বউ মিথিলা সময় টিভিতে একটা ইন্টারভিউ দিছে। সেই ইন্টারভিউতে ইয়াসিন বলছে যে তাদের কোনো দোষই ছিল না, হঠাৎই শুধু শুধু টিম রাকিব তাদের উপর আক্রমণ করছে।
হঠাৎ করে ওকে পিছন থেকে আক্রমণ করে বসে অন্তরার ফুল ফ্যামিলি।
বাট গাইস, ব্যাপারটা এইরকমও না, দোষ টিম রাকিবেরও আছে, দোষ ইয়াসিন মিথিলারও আছে। বাট টিম রাকিব আর ইয়াসিন তারা দুইজনই নিজেদেরকে দুধে দেওয়া তুলসী পাতা বানাইতেছে।
আমার নিরাপত্তা এখন কে নিবে?
আচ্ছা, আরেকটা যে জিনিস আমি জানছি, এই মিথিলা নাকি সেই ঘটনার দিন একটা মহিলা যার কিনা 2 মাস আগে সিজার হইছে তাকে পর্যন্ত মাইরা আসছে।
না না, কাজটা ঠিক হয়নি।
এই যে মেয়েটারে দেখছেন না, যে বলছে যে কি সাহস গায়ে হাত তুলো না কি জানে, সেই মেয়েটা একটা কমেন্টে লিখছে, আমার মায়ের 2 মাসের সিজার করা পেটে যদি কেউ ঘুষি মারে আর তার সামনে তার ছোট বোনের গায়ে হাত তুলে, তাহলে তখন এসে কি করবে, আপনি কি ছেড়ে দিবেন? মানে ওরা বলতেছে মিথিলা নাকি আসলে আগে তাদেরকে মারা শুরু করছিল, এই জন্য পরে তারা হচ্ছে মিথিলাকে মারছে। আর গাইস, টিম রাকিব আর মিথিলার মারামারিটা নিয়ে টিকটকার অ্যালেক্স সবুজের হানিমুনের নায়িকা একটা ইন্টারভিউ দিছে।
এসব কি ধরনের অশ্লীল কথা?
অশ্লীল কথা কই বললাম? I mean, এই মেয়েটা অ্যালেক্স সবুজের সাথে একটা মিউজিক ভিডিও করছিল আর যার নাম হচ্ছে হানিমুন। ভাই, এই মেয়ের ইন্টারভিউটা দেখে আমি হাসতে হাসতে পুরো শেষ হয়ে গেছি। এই মেয়ে তার ইন্টারভিউতে মিথিলাকে পচায় অনেক কথা বলছে। হ্যাঁ, যদিও সে মিথিলা নামে যা যা বলছে এগুলোর অনেক কথাই সত্যি।
মিথিলাকে চিনছে মানুষ হচ্ছে দিশামণিকে দিয়ে।
মিথিলার মধ্যে ভাইরাল হওয়ার একটা নেশা আছে, এই জন্য সে আগে অন্য মানুষের সাথে ছিল, দেন মিথিলা তাদেরকে বাদ দিয়ে ইয়াসিনের মাধ্যমে টিম রাকিব হোসেনে ঢুকছে। কিন্তু ভাই, এই মেয়ে তার ইন্টারভিউতে এই কথাগুলো বলছে।
তোমার বউয়ের গোড়াই ঠিক নেই, তোমার গোড়াই ঠিক নেই, তুমি আবার মানুষের দোষ কি ধরছো? হ্যাঁ,
কিন্তু আপা, আপনি যে মানুষের দোষ ধরতেছেন, আপনার নিজের গোড়া ঠিক আছে তো?
কেন, কি হয়েছে?
আচ্ছা, এই মেয়ে তার ইন্টারভিউতে বলছে ইয়াসিন নাকি যেই পাতে খায় সেই পাতেই পটি করে, ইভেন রাকিব ইয়াসিনকে ছোটবেলা থেকে পালছে, সে কিভাবে তার সাথে খারাপ বিহেভটা করলো।
না, তারা দুইজন যেভাবে পাতে খায়, পাতে একদম পটি করে দেয়। বড় হিসেবে তোমাকে শাসন করতেই পারে, বাট তুমি পারো না আবার গায়ে পড়ে তাদের সাথে ঝগড়া করতে। হ্যাঁ,
তো অ্যালেক্স সবুজের নায়িকা আপা, সেম কাজটা কি আপনি করেন নাই? আপনার বাবা মা আপনাকে ছোট থেকে পালছে, আপনার বাবা মা আপনাকে ছোট থেকে বড় করছে পাইলা, কিন্তু আপনি এই মিডিয়াতে অ্যাক্টিং জগতে আসার জন্য লাইভে এসে আপনার বাবা মা, আপনার আন্টিদেরকে ইচ্ছে মতো গালি দিছিলেন। সেই লাইভ ভিডিও আমার কাছে আছে। আপনার অনেকগুলো ভিডিও আমার কাছে মানুষ পাঠাইছিল, বলছিল আপনাকে নিয়ে রোস্ট ভিডিও করার জন্য, বাট আমি তখন করি নাই। কিন্তু এখন আপনার এই ইন্টারভিউ দেখা মানে আপনার নিজের মধ্যে গন্ডগোল, আর আপনি এসে তাদেরকে জ্ঞান দিতেছেন।
তাই তোমার বউ যে কতটা নষ্ট ছিল তো সেটা যদি তুমি জানতা তাহলে কখনোই বউয়ের পক্ষ নিয়ে এইভাবে কথা বলতে পারত না। কারণ
ইভেন আপনি একটা মেরে বলতেছেন সে নষ্টা। গাইজ একবার শুধুমাত্র তার ড্রেস আপ গুলা দেখেন, আবার সে নিজে এসে অন্য মানুষ নিয়ে কথা বলে। মেনলি গাইজ এই মেয়ের হচ্ছে মিডিয়াতে অ্যাক্টিং জগতে আসার অনেক নেশা, কিন্তু তার ফ্যামিলি, তার বাবা মা, তার আন্টি খালারা চায় না সে হচ্ছে অ্যাক্টিং জগৎ বা এই মিডিয়া জগতে থাকুক, এইভাবে এই ধরনের ড্রেস আপ পরে হচ্ছে ভিডিও করুক। এই জন্য সে লাইভে এসে তার ফ্যামিলি মেম্বারদেরকে ইচ্ছে মতো বকাবকি করছিল।
বড় হিসেবে তোমাকে শাসন করতেই পারে।
তো আপনার বাবা মা, আপনার আন্টি খালারাও তো আপনার থেকে বড় ছিল, আপনি কিভাবে তাদেরকে গালি দিছিলেন? আচ্ছা বাই the way, এখন আবার কেউ ভাববেন না যে আমি এখানে মিথিলাকে সাপোর্ট করতেছি। ইভেন আমার লাস্ট ভিডিওটা দেখে অনেকে ভাবছে আমি নাকি মিথিলাকে সাপোর্ট করতেছি। ভাই লাস্ট ভিডিওটা আমি বানাইছি মাত্র 2 দিন আগে, আর 1 মাস আগে আমি একটা ভিডিও বানাইছিলাম যেখানে আমি মিথিলার ব্যাপারে এই কথাটা বলছিলাম। আমার কাছে পার্সোনালি আমি যদি বলি, আমার কাছে রাকিবের ওয়াইফরাও ভালো লাগে না, আর ইয়াসিনের ওয়াইফ এই মিথিলারও ভালো লাগে না। মেইন কথা হচ্ছে আমি অন্তরাকেও দেখতে পারি না, আর ইয়াসিনের বউ মিথিলা এটার আরো আগে দেখতে পারি না।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
অন্তরা হচ্ছে এক পাকনা, আর এই মিথিলা এর থেকে 2 গুণ বেশি পাকনা। মেনলি ভাই এই দুই পাকনার কারণে আজকে মামা ভাগিনাদের এই অবস্থা।
ঠিক বলেছো।
আর বাই the way guys, আমি লাস্ট ভিডিওতে বলছিলাম পুলিশ হয়তো ভাবছে এটা তাদের কোনো ব্লগ ভিডিও চলতেছে যার নাম হচ্ছে 24 আওয়ার্স ইন রাস্তায় মারামারি চ্যালেঞ্জ, এই জন্য পুলিশ কিছু না করে চুপচাপ ছিল।
এখন কি করবেন আপনারা?
বাট মিথিলা উল্টা এই কথা বলছে।
ওনারা না থাকতো মেবি আমরা স্পট ডেড।
এইবার একটু বেশি হয়ে গেল না বোন? আর ও পুলিশের নামে কি বলবে, যেখানে তার নিজের জামাই তাকে না দূরে উল্টা ব্লগ ভিডিও শুট করতেছিল।
কি আশ্চর্য কথা!
মানে একদিকে ইয়াসিনের বউ মাইর খাইতেছে আর সে এদিকে ব্লগ ভিডিও করতেছে।
এটা কি? এটা কি?
যত যাই হোক ক্যামেরা অন রাখতেই হবে।
হালায় কামটা করলো।
টিম রাকিবের মেম্বাররা বলতেছে যে মিথিলা নাকি তাদেরকে আগে মারছে, আবার মিথিলা বলতেছে টিম রাকিবের মেম্বার নাকি তাদেরকে মাইরা পাগল বানাই ফেলছে। বাট গেস কে কাকে মারছে জানি না, বাট ওদের এই কাহিনী দেখা আমরা নিজেরা পাগল হয়ে যাইতেছি।
কিছু করার নেই, এটাই বাস্তব।
অনেকে বলতেছিল যে মিথিলা নাকি অ্যাক্টিং করছে, অ্যাক্টিং করে সে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে। বাট এটা নিয়ে আমি আসলে কিছু বলতে চাই না, যেহেতু লাইভ ভিডিওতে দেখা গেছে যে তারে হচ্ছে মারা হয়েছে, এখন মায়ের জোরে পড়ছে নাকি আসতে এটা সেই ভালো বলতে পারবে।
আপনার হাত কি ভেঙে গেছে? পায়েও দেখছি ক্ষত হয়েছে।
পায়ে মোচড় হয়েছে, মোচড় খাই।
ইভেন রাকিব কিন্তু সময় টিভিতে একটা ইন্টারভিউ দিতেছে যেটা কিনা খুব শীঘ্রই আসবে। রাকিব কিন্তু সময় টিভির সাথে একটা টিকটক ভিডিও ছাড়ছে যেটার ক্যাপশন দিছে গুজবে কান দিবেন না। এখন যদি আমরা শুধুমাত্র ইয়াসিন আর মিথিলার মানে এক পক্ষের কাহিনী শুনছি, রাকিবের স্টোরিটা আসলে আমরা তাদের কাহিনীটাও জানতে পারবো, মূল ঘটনাটা আসলে কি হয়েছে, তখন আসলে দুই পক্ষের কাহিনী জানা যাবে। এখন যেমন ইয়াসিন আর মিথিলা পুরা দোষ টিম রাকিবের উপর দিয়ে দিছে আর নিজেদেরকে দুধে দোয়া তুলসী পাতা বানাইছে, দেখবেন রাকিব হোসেন আর অন্তরা মিলে সব দোষ ইয়াসিন আর মিথিলার উপর দিবে। বাট এখন আলটিমেটলি যে জিনিসটা হবে, তারা দুইজন মিলে তাদের ফ্যামিলির নামে মানুষের কাছে অভিযোগ জানাবে, তাদের ফ্যামিলির ভিতরের অনেক খবর এখন তারাই পাবলিকলি সামনে আনবে। মেইনলি আমার কাছে যে জিনিসটা খারাপ লাগতেছে, এই যে তোমরা এখন ইন্টারভিউতে এসে একজন আরেকজনের নামে অভিযোগ জানাবা, আলটিমেটলি কি হবে, নিজের ফ্যামিলির নামে কিন্তু অভিযোগ করতেছো তোমরা। আচ্ছা, রাকিব ইয়াসিনের এই ব্যাপারটা নিয়ে রিসার্চ করতে গিয়ে অন্তরা লাইভের একটা ভিডিও আসছে, যেখানে অন্তরা একটা কথা বলছিল, মানে মানুষ যখন বলছে রাকিব আর অন্তরা হচ্ছে রিলেশন করে, তখন সে বলছে একটা ছেলে মেয়ে একসাথে থাকা মানে রিলেশন হয়ে যাওয়া, তারা কি ফ্রেন্ড হতে পারে না?
আমাকে শুরু করেন কি দিয়ে, রাকিব আমাকে কেন ইনস্টাগ্রামে ফলো দিল, আমি রাকিবকে কেন ফলো দিলাম।
একটা ছেলে আর একটা মেয়ে একজনের সাথে কথা বললেই যে তারা রিলেশনশিপে চলে যায়, রিলেশন করে, এটা কোন ধরনের কথা? আপনারা এটা কোথা থেকে জানেন আমি আসলেই জানি না।
আর আজকে তারা জামাই বউ, মানে বয়ান ছাড়ার সময় কেউ কম ছাড়ে না, তলে তলে সবারই সেটিং চলতেছে। কিন্তু পাবলিকলি এসে কি বলে, আপনাদের মেন্টালিটি এত খারাপ, একটা ছেলে মেয়ে কখনো ফ্রেন্ড হতে পারে না, মানে একসাথে থাকা মানে কি রিলেশন হয়ে যাওয়া, আর এদিকে যে বিয়ে হয়ে গেছে।
हिपोक्रेसी की भी सीमा होती है।
আর গেছে আমি যেমন লাস্ট ভিডিওতে বলছিলাম, অনেক ছোট ছোট বাচ্চারা হচ্ছে রাকিব হোসেনদের ব্লগ দেখে, তারা তাদের ব্লগটাই শিখে এবং নিজেরা ব্লগ বানানোর ট্রাই করে। ইভেন আমার নিজের দুই কাজিন, আমার দুই ভাই সাদ সাদাফ, ওরা হচ্ছে রাকিব হোসেনের চরম ফ্যান। ইভেন ওরা কিন্তু খুবই ছোট, স্কুলে পড়ে। রাকিব আর মেহেদির যখন ঝগড়া হয়েছিল, এইটার প্রভাবও আমি দেখছি তাদের উপর পড়ছে। তারা ছোট ছোট মানুষই বলতেছে যে এইটার এর দোষ ওর দোষ এমন একটা কিছু। আর এখন যখন তারা দেখবে টিম রাকিবের টিম আর ইয়াসিনের টিম হচ্ছে ভাবে রাস্তায় মারামারি করতেছে, সেইটার প্রভাবে কিন্তু তাদের উপর পড়বে। জাস্ট তাদের উপর না, আপনার ফ্যামিলির যে ছোট ছোট বাচ্চারা এই ভিডিওগুলো দেখতেছে, যারা কিনা রাকিবের ফ্যান, ইয়াসিনের ফ্যান, তাদের উপরও কিন্তু এটার প্রভাবটা পড়বে। তারা তাদের ব্লগ দেখে ব্লগ শিখে, এইসব দেখে যে এই মারামারিটা শিখবে না, এইটার কি গ্যারান্টি আছে? তারা ভাববে টিম রাকিব ইয়াসিন ওরা যখন মারামারি করতে পারে তাহলে মারামারি একটা নর্মাল বিষয়ই।
কথা সত্য।
তো গেছে এখন আমরা জাস্ট একজনের ঘটনা শুনছি, দেখি রাকিবের ইন্টারভিউর পর কি আসে, তখন হয়তো বা ফুল স্টোরি জানা যাবে। আমি জানি অনেক রাকিব ফ্যানদের কাছে আমার কথাগুলো ভালো লাগবে না, বাট যারা আমার কথার সাথে একটু হলেও একমত তারা সবাই ভিডিওটাতে একটা লাইক কমেন্ট করে দিন, আর আমার Bangladeshi Reactor পেজটা ফলো করে দিন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছ।
তো guys, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিঅ্যাকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।